শুটকি পছন্দ যাগের, তাদের ভিতর মনে হয় না এমন কেউ আছে যার ঝাল পছন্দ লাই। মানে শুটকির স্বাদই বাড়ে ঝালে। এটা অবশ্য আমার পার্সোনাল অপিনিয়ন, আমার মনে হয় আপনারাও আমার সাথে অ্যাগ্রিই করবেন। লইট্টা শুটকি বন্ধু কক্সবাজার গেছিলে দ্বিতীয় হানিমুনে, তখন লিয়ে আসিতেছে। না না, ঠিক আছে, ওইটা না কই। এখন আসি পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে শুটকি কাটে ঝাল ঝাল মাখানিত কেমন মজা, যারা শুটকি লাভার কম বেশি সবাই জানে। এখন যদি আমার এইটা দেহে কারোর জিব্বায় পানি চলে আসে, টুপ করে গিলে খায় ফেলান। তেমন কি কব, আমার পক্ষে তো আর আপনার হেনে এখন শুটকি রাইদে পাঠানি সম্ভব নয়। যদি কোনো দিন আল্লাহ সেই ক্ষমতা দেয় তাইলে দাওয়াত দেবো না, শুটকি আসি খাইয়ে যায়। থাক, সেই ক্ষমতার কথা দূরে থাক। আমি শুটকি সেদ্ধ বসা দিয়ে গল্প করি যে এই শুটকি রাঁধা বা ছোটোকালে রাঁধেছে কিনা আমি জানি না, সেটা তো আর আমার মনে নেই, কিন্তু আমি শিখেছি আমার এক সিলেটি বন্ধুর কাছ থেকে। তার এই রান্না আমার ছোটোটার কি যে পছন্দ, কি যে পছন্দ, কি আর কব। যতবার বাড়ির শুটকি রাঁধার একটা হয় না, রাঁধার আগে প্ল্যান হয় না একরকম যে কিরা কি দিয়ে খাবো ক, তখনই ও শুরু করবে, তুমি আপু সেই দিন রাঁধিছিলি, অম্মা করে একটু রাঁধবে, সেই স্বাদ হয়েছিল। এখন কথা হচ্ছে তোর আপু যেমন করে রাঁধিছিলে, সিলটি রাঁধা কি আর আমি পারবো? চেষ্টা করে দেখা যেতে পারে। আবার কয়টা ছবি আপলোড দিছিলাম যে এইটা কেমন করে রাঁধে, অনেক অনেক আপুরা কমেন্ট করেছিল সেই দিন, এমনি রাঁধেন অনেক মজা হবে না। তাই নিজেকে সামলাবেন না পাইরে কাটিয়ে কুটে বসেই বললাম। অবশ্য এখন যুগ আইছে, বসে রাঁধার দিন নেই, রান্নাঘরে দাঁড়া দাঁড়াই খুঁটির মতন হয়ে থাকা লাগে, রাঁধা লাগে। কি আর করা যাবি, পেটের দায় খাবির গেলে তো রাঁধে খাওয়াই লাগবে। এখন তেল আর ঝোল দেহে যারে মনে হবি হাইজিনিক না, স্বাস্থ্যকর খাবার না, তাগের লেগিন আমি কবে চাই শুটকি কোনো স্বাস্থ্যকর খাবারও না। আপনি যদি পছন্দ করেন স্বাস্থ্যকর পুষ্টিকর সবজি সব বাদ দিয়ে শুটকি খাবা, তাইলে আপনার অত স্বাস্থ্যের দিক তাকালে হবি না। তেলে টইটম্বুর, ঝালে এক্কেরে কষা, এইটি শুটকির মজা। যাই হোক, আমি খাই গিন, আপনারা ভালো থাকেন, আজকে গেলাম।